ওয়ার্ডের সাবেক মেম্বার মোহাম্মদ আলিমুল হক। এই পোয়ালের পঞ্চের ঘরত বিছনা ফেলাছি, এখন আছি সেটাতে।
কি জন্য আছেন পোয়ালের?
হ্যাঁ, পোয়ালের ঘরত আগুন লাগাতে প্রত্যেক দিন, প্রত্যেক দিন দুই একটা করে দিতেছে তো। আইজও দিছে আগুন লাগে, আমরা পোয়ালের ঘরত মানে বিছনা করছি, বিছনা করিয়া পোয়ালের ঘরত আছি, পাহারা দিয়ে আছি।
৮ নম্বর ওয়ার্ডে আজ দীর্ঘ ২০ দিন, ২০ দিন যাবত এলাকায় আগুন জ্বলতেছে। কেবা কাহারা আগুন জ্বালা, মানে এইভাবে রাতের অন্ধকারে প্রতিটা পোয়ালের পর্যন্ত আগুন লাগিয়ে দিচ্ছে। আমরা দীর্ঘ আজ ৮-৯ দিনেতে, দীর্ঘ ৮-৯ দিনেতে আমরা গ্রাম্য পুলিশ বা এলাকার মানুষ নিয়ে আমরা পরিশ্রম করতেছি, আমরা ধরতে পারতেছি না। আমরা তো নিঃস্ব হয়ে যাই, আমরা থানার আশ্রয় নিছি, থানাওয়ালাকে বলছি, আরও অনেকভাবে অনেক ষড়যন্ত্র করতেছি, তাদেরকে আমরা ধরতে পারতেছি না। এখন কেবা কাহারা এই রাতের অন্ধকারে প্রতিটা পোয়ালের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছে, আমরা এটাকে অনুতাপ করতে পারতেছি না। তা আমরা এতটুকু চাই, আমরা সবার সহযোগিতা চাই, এলাকা থানার সহযোগিতা চাই, এই দুষ্কৃতীকে কিভাবে নির্মূল করা যায়, এতটুকু আমি সবার আশাবাদ করি। আমরা হয়তো মিডিয়ার কাছেও আমরা এই ব্যাপারটাকে আমরা তুলে ধরতে চাই, বা মিডিয়া যাতে এই জিনিসটাকে তুলে ধরিয়ে নির্মূল করতে পারে, আমরা এতটুকু আশাবাদী।
আমার বাড়িতে আমরা খাওয়া দাওয়া করি ঘুমেছি, যে প্রথমে আমার বাড়িতে পুষ মাসে 3-4 তারিখে হঠাৎ করে 3টের সময় আমার বাড়িতে পোয়াল পঞ্চের মধ্যে আগুন। আমি যখন বেড়ে চিকড়ি, ধাপা মারি আগুন চিকড়িছি, সেখানে জনগণ এলাকার লোক আসি আমার রক্ষা করে। পরপর দেখা যাচ্ছে পাশের বাড়িতে পরপর আগুন লাগিয়ে দিল ফির একটা। তারপরে পরশু দিন তারপরে একটা লাগিয়ে দিল, তার পরশু দিন একটা লাগিয়ে দিল। এইভাবে এই সিরিয়াল পার আজকেও একটা আগুন লাগিয়ে দিল। এইভাবে 11টা বাড়ি আমরা এই এলাকায় আমরা ঘুম পাড়তে পারতেছি না। 11টা বাড়িতে আগুন লাগিয়ে দিল। এই আগুনটা কিসের শত্রু আমরা জানতে পারতেছি না, এলাকার লোক ধরতেও পারতেছে না।
গত 3 মাস ধরে আমাদের এলাকায় প্রায় 12 থেকে 13 জায়গায় অগ্নিকাণ্ড চলতেছে। প্রথমে হচ্ছে তাজাল ভাইজানের বাড়িতে আগুন, দ্বিতীয় দিনে হচ্ছে মজুদুলের বাড়িতে আগুন, তৃতীয় দিনে এখানে জলিল ভাইজানের বাড়িতে আগুন, তারপর চতুর্থ দিনে এখানে আজাহার চাচার বাড়িতে আগুন, পঞ্চম দিনে হচ্ছে তোমার এই যে আজিজুল ভাইয়ের বাড়িতে আগুন, তারপর ষষ্ঠ দিনে আবার শরীফ চাচার বাড়িতে আগুন, আর আজকে লাস্ট দিনে আমার চাচার বাড়িতে এই অগ্নিকাণ্ড চলতেছে। আমার একটা দাবি, এখানে প্রশাসনিকভাবে কিছু ব্যবস্থা করা দরকার। আর একটা কথা হচ্ছে, আমি দায়ী করি, আমি এখন ধরে দায়ী করতেছি যে মহিষখোচা ইউনিয়নের গ্রাম পুলিশ এবং চেয়ারম্যানদেরকে, আপনারা, এটা আপনাদের ব্যর্থতা যে 2 থেকে 3 হাজার মানুষের দায়িত্ব আপনারা পালন করতে পারতেছেন না।
আমাদের আকুল আবেদন, এই সঠিক তদন্ত নিয়ে আইনের আওতায় যাতে দোষীকে সাব্যস্ত করা হয়।
কারা আগুন লাগাচ্ছে?
হ্যাঁ, কারা আগুন লাগাচ্ছে এখানে তো কেউ তো বলতে পারতেছে না। কথা হচ্ছে যে এখানে চোরও ধরা, মানে এইভাবে ইয়া করতে পারতেছে না। আজকে নাকি শুনলাম যে চৌকিদার নিয়োগ করছে, চৌকিদার দেখা হলো এই যে কিছুক্ষণ আগে দোকানে, দেখি দোকানে আড্ডা মারতেছে। এখানে একটা কথা হচ্ছে যে এখানে প্রশাসনিকভাবে এখানে দুর্বলতা অবশ্যই আছে। তার কারণে 2 থেকে 3 হাজার লোকের দায়িত্ব, প্রায় নয়টা চৌকিদার, তারপর চেয়ারম্যান সাহেব আছে, এরা দায়িত্ব পালন করতে পারতেছে না।
এটা কোন কোন এলাকা?
এখানে, হ্যাঁ, এখানে এলাকা হচ্ছে মহিষখোচা গোবর্ধন। উপজেলা হচ্ছে আদিতমারী উপজেলা, ইউনিয়ন মহিষখোচা, গ্রাম গোবর্ধন।